ছয় কারণে মানুষের রিজিক কমে যায়। নাম্বার ওয়ান, পাপ কাজে নিজেকে লিপ্ত রাখা। যে ব্যক্তি নিজেকে পাপ কাজে লিপ্ত রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকটাকে কমিয়ে দেয়। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররু, সৎ কাজ মানুষের হায়াতটাকে বৃদ্ধি করে দেয়। ওয়ালা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআউ, আর দোয়া মানুষের তাকদীরকেও পরিবর্তন করে ফেলে। ওয়া ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু, আর মানুষের পাপ কাজ, মানুষের গুনাহ, এটা মানুষের রিজিকটাকে কমিয়ে দেয়। তো এজন্যে যে ব্যক্তি পাপ কাজ করে, যে ব্যক্তি গুনাহের কাজ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার রিজিকটাকে কমিয়ে দেয়। নাম্বার টু, কৃতজ্ঞতা আদায় না করা। যে ব্যক্তি কোনো কিছুর কৃতজ্ঞতা আদায় না করে, যে ব্যক্তি মানুষের দেওয়া হোক, আল্লাহ তাআলার দেওয়া হোক, কোনো কিছুর কৃতজ্ঞতা যদি আদায় না করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকটাকে কমিয়ে দেয়। আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, ওহে আমার বান্দারা, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলার নিয়ামতটাকে বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, খবরদার আমি আল্লাহ তাআলার না শুকর করো না। যদি তোমরা আমি আল্লাহ তাআলার না শুকর করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ তাআলার ধরা বড় কড়া। কারণ আমি আল্লাহ তাআলা সব সময় ধরি না, বাট যখন ধরি তখন আর কাউকে ছাড়ি না। নাম্বার থ্রি হচ্ছে যে মিথ্যা কসম করা। যদি কেউ কথায় কথায় মিথ্যা কসম করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকে যে একটা বারাকা ছিল, ওই ব্যক্তির রিজিকের ভিতরে যে একটা বরকত ছিল, আল্লাহ তাআলা সেই বরকতটাকে তুলে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হালাফি ফিল বাই। আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ক্রয় বিক্রয়ের ভিতরে অধিক কসম খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখো। ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু, কেননা যদিও বা তা দেখা যায় যে অনেক বেশি লাভ হয় এবং খুব দ্রুত মালামাল ক্রয় বিক্রয় করা যায়, কিন্তু এই টাকার ভিতরে কোনো বরকত আসে না। এটা আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, নিঃশেষ করে দেয়। মানুষের রিজিক কমে যাওয়ার চার নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে সুদের কারবার করা। যদি কোনো ব্যক্তি সুদের কারবার করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকটাকে কমিয়ে দেয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে নিঃশেষ করে দেয় আর সাদকাকে বৃদ্ধি করে দেয়। এজন্য যারা সুদ খায়, যারা মানুষকে সুদ দেয় বা নিজেও খায়, আল্লাহ তাআলা এদের রিজিকের ভিতরে কোনো বরকত রাখে না। এজন্য যদি আমরা রিজিকের মধ্যে বরকত পেতে চাই তাহলে কখনো সুদ লেনদেন করা যাবে না। আল্লাহ তাআলা সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন। নাম্বার ফাইভ হচ্ছে যাকাত না দেওয়া। যদি কোনো ব্যক্তি যাকাত না দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকটাকে কমিয়ে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি যাকাত না দেয় তো আল্লাহ তাআলা ওই জাতির উপর, ওই গোষ্ঠীর উপর বৃষ্টিকে বন্ধ করে দেয়। আর এই বৃষ্টিতে ততক্ষণ পর্যন্ত হতো না যতক্ষণ পর্যন্ত তারা যাকাত না দিত। বাট আল্লাহ তাআলা এরপরও শুধুমাত্র বৃষ্টি দান করে থাকেন এই কারণে যে দুনিয়া জমিনে এমন অনেক চতুষ্পদ প্রাণী আছে যারা আল্লাহ তাআলা সব সময় জিকির আজকার করে, সব সময় তাসবিহ তাহলিল করে। আল্লাহ তাআলা ওই সমস্ত চতুষ্পদ প্রাণীর দিকে তাকিয়ে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে। তো এজন্য যারা সম্পদশালী আছি আমাদেরকে যাকাত দিতে হবে। মনে রাখবেন, যারা যাকাত দিবে আল্লাহ তাআলা এদের সম্পদটাকে আরো বাড়িয়ে দিবে, আর যারা যাকাত দিবে না আল্লাহ তাআলা এদের সম্পদটাকে একেবারে কমিয়ে দিবে এবং এদের সম্পদের ভিতরে কোনো বরকত থাকবে না। সর্বশেষ নাম্বার সিক্স হচ্ছে যে কারণে মানুষের রিজিকটা কমে যায়, সেটা হচ্ছে হারাম উপার্জন করা। যারা দেখবেন যে হারাম লাইনে টাকা পয়সা ইনকাম করে, হালাল হারাম নাই, ডানে বামে যেদিক থেকে পায় সেদিক থেকে টাকা পয়সা উপার্জন করে, আল্লাহ তাআলা এদের রিজিকের মধ্যে কোনো বরকত রাখে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলছেন, ওহে বিশ্বাসীরা, ওহে আমার মুত্তাকি বান্দারা, তোমরা দুনিয়া জমিনে হালাল রিজিক ভক্ষণ করো। যদি তোমরা হালাল রিজিক ভক্ষণ করতে পারো, যদিও বা সেটা অল্প হয়, কিন্তু আমি আল্লাহ তাআলা এই অল্পের ভিতরে বরকত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই কথাগুলো বুঝে শুনে আমল করা তৌফিক দান করুন, আমিন।